10ই ডিসেম্বর 2024, দৈনিক কালবেলা। পুলিশ নিয়ে ডিসিদের একগুচ্ছ ভাবনা। এদিকে সম্পর্কের কালো মেঘ দূর করতে একমত বাংলাদেশ ভারত। নরম গরমে কড়া ঢাকা। সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্যের বিষয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ করছি। মধ্যপ্রাচ্য রাশিয়া ইরানের কর্তৃত্বে বড় আঘাত। ফরিদপুরে শিশুকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা। দৈনিক ইনকিলাব। ইনকিলাবের জরিপ, 13 জাতীয় সংসদ নির্বাচন বিএনপির পক্ষে 61%। এদিকে হাসিনা একজন চোর বললেন আইন উপদেষ্টা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে দিল্লিকে কড়া বার্তা। 15 বছরের রাজনৈতিক পরিচয়ে পুলিশ নিয়োগে 90,000। এদিকে টিউশনি করে সংসার চালান ব্যবসায়ী বাতেনের স্ত্রী। দৈনিক যুগান্তর। বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, সম্পর্ক এগিয়ে নিয়ে একমত। এদিকে দিল্লি থেকে ভিসা সেন্টার ঢাকা হস্তান্তর অনুরোধ। সমুদ্র বন্দরের বৈশিষ্ট্য হারাচ্ছে পায়রা। এদিকে বাড়তি সুবিধা না পেয়ে ভারত অপপ্রচার করছে। দুদক ও বিচার বিভাগ ছিল হাসিনার দাস। বিএনপিতে জোরালো হচ্ছে ভারত বিরোধী অবস্থান। ভারতের ধর্ষণের দায়ে আওয়ামী লীগ 4 নেতা গ্রেপ্তার। দৈনিক সমকাল। এদিকে খোলামেলা আলোচনা, ছাড় দেয়নি কোনো পক্ষই। এদিকে দাম বাড়িয়ে বাজারে ফিরল লুকানো সয়াবিন তেল। শেখ হাসিনা ও রেহানার ব্যাংক হিসাব তলব। দৈনিক আমাদের সময়। এদিকে বিশ্বাসের ঘাটতি কমিয়ে এনে ইতিবাচক সম্পর্কের প্রত্যয়। ভিসা সেন্টার দিল্লি থেকে হস্তান্তরের অনুরোধ। অন্যদিকে সিরিয়ায় গঠিত হচ্ছে অন্তর্বর্তী সরকার। ভিন্ন মাত্রায় বাংলাদেশে মানুষের অধিকার। 5 ব্যাংকেই খেলাপি ঋণের 54%। র্যাবের বিলুপ্তি চায় বিএনপি। এদিকে 15 বছরের রাজনৈতিক পরিচয়ে 90,000 পুলিশ নিয়োগ। এদিকে হেলিকপ্টার থেকে জোর গুলিতে জীবন তছনছ। দৈনিক প্রথম আলো। এদিকে বাংলাদেশিদের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরানোর অনুরোধ। আস্থার ঘাটতি মেটাতে প্রথম ধাপ। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা 28% বেকার। বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজন দেখছে না বিএনপি। অন্যদিকে দূষণে ধুঁকছে ঢাকাসহ বড় শহরগুলো। সিরিয়ার অন্তর্বর্তী সরকার গঠনের কাজ শুরু। আসামি চন্দনের স্বীকারোক্তি।
দৈনিক ইত্তেফাক। এদিকে সিরিয়ার দায়িত্ব নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এদিকে আস্থার সংকট কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে একমত দুই দেশ। বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে স্থানান্তরের অনুরোধ প্রধান উপদেষ্টার। প্রাথমিকের 55% শিক্ষার্থী আহতগ্রস্ত। এদিকে স্নাইপার, এসএমজি সহ ভারী আগ্নেয়াস্ত্রগুলো কোথায়? এদিকে বঙ্গোপসাগরের তেল গ্যাস অনুসন্ধানে সাড়া মেলেনি। দৈনিক কালের কণ্ঠ। ইতিবাচক সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। আইনের শাসন, মানবাধিকার সমুন্নত দেখতে চায় ইইউ। এদিকে চাঁদাবাজিতে 30% বাড়ছে পণ্যের দাম। ব্যাংক হিসাব জব্দ করা সমাধান নয়। দৈনিক বাংলাদেশ প্রতিদিন। এদিকে আসছে নির্বাচন রোডম্যাপ, হাসিনার কর্মকাণ্ডে বাংলাদেশের আপত্তি। ঢাকা দিল্লি মেঘ সরানোর চেষ্টা, জনতার দখলে আসাদের বাড়ি লুটপাট উল্লাস, সামর্থ্য নেই 43% মানুষের। এদিকে আলিফ হত্যায় চন্দনের জবানবন্দি, নির্যাতন সইতে না পেরে বলছি জাস্ট গুড মি। দৈনিক জনকণ্ঠ, জমা পড়েনি আবেদন। এদিকে সিরিয়ায় যুক্তরাষ্ট্র ইসরায়েলের মুহুর্মুহু হামলা। আগামী 1 জানুয়ারি বয়স 18 বছর হলেই ভোটার। ইইউ ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় আনার অনুরোধ। অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে ভারত। এদিকে সয়াবিন তেলের দাম লিটারে বাড়ল 8 টাকা। শৈত্যপ্রবাহের আভাসও বাড়বে শীত ও কুয়াশা। সম্পর্কের কালো মেঘ দূর হবে বললেন রিজওয়ানা।